জোয়ান যুবকেরা, হে আমার মুরব্বীরা, ও সোনার মানিকেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে এতটা মহব্বত করতেন বাবা, তিনি কখনো নাম ধরে ডাকেননি বাবা। তবে চার জায়গায় কোরআন শরীফ পর্যালোচনা করলে বাবা চার চার জায়গায় নাম ধরে রেখেছেন। তিন নম্বর আমার বলা হলো, চতুর্থ নম্বর আমার আল্লাহ নবীকে সম্বোধন করে নাম ধরেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন তোমাদের কারোর জন্য পিতা নয়, পিতা নয়, পিতা নয়। আল্লাহ নবীকে আল্লাহ উল্লেখ করে বললেন খাতামান নবীন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সর্বশেষ নবী।
এই চার জায়গায় আল্লাহ নবীকে নাম ধরে ডেকেছে, নবীর সম্মান, মান, মর্যাদাকে বাড়ানোর জন্য। তাছাড়া আর কোথাও কোনো ক্ষেত্রে ডাকার প্রয়োজন হলে আল্লাহ নবীকে সম্বোধন করে ডাকতেন তহা, ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এমন করে সম্বোধন সূচক ডাকতেন। আল্লাহ দাউদ নবীকে যখন তাওরাত দান করলেন, দাউদ নবীকে কাছে ডেকে তাওরাত দান করলেন। মুসা নবীকে তুর পর্বতে ডেকে তাওরাত কিতাব দান করলেন। দাউদ নবীকে কাছে ডেকে জবুর কিতাব দান করলেন। ঈসা নবীকে তিনি কাছে ডেকে ইনজিল কিতাব দান করলেন। আর আমার আপনার নবী হেরা গুহায়, আল্লাহ হেরা গুহাতে কোরআন নাজিল করলেন। জোরে বলুন, নবী যেখানে কোরআন সেখানে। নবী যেখানে কোরআন সেখানে। নবীকে কতটা মহাব্বত করতেন আল্লাহ, সেই নবীর উম্মত আমরা। আমাদের কপালটা কত ভাগ্যবান, আখেরি নবী, আখেরি জামানার নবী উম্মত হয়ে আমরা জন্মগ্রহণ করতে পেরেছি।
স্বাস্থ্য হারিয়ে ফেলেছি এটা মূল উদ্দেশ্য নয়, অর্থ হারিয়ে ফেলেছি মূল উদ্দেশ্য নয়, বিল্ডিং তৈরি করতে পারিনি মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হলো আমি আখিরি জামানার নবীর উম্মত হয়ে জন্মগ্রহণ করেছি। জোরে বলুন। অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ যদি আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত হয়ে পাঠাতেন তাহলে আমাদের কপাল কতই না ভালো হতো।
ভাইরা আমার জোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন বাবা, আমি আপনাদের সম্মুখে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মর্যাদা নিয়ে আলাপ আলোচনা করছি বাবা। আল্লাহ পাক দাউদ নবীকে তাওরাত কিতাব যখন দেওয়ার প্রয়োজন করলেন বাবা, দাউদ নবীকে নিজের কাছে ডেকে নিলেন বাবা। ঈসা নবীকে যখন ইনজিল কিতাব দান করার প্রয়োজন হলেন, ঈসা নবীকে নিজের কাছে ডেকে নিলেন বাবা। আর মুসা নবীকে যখন তাওরাত কিতাব দান করা প্রয়োজন বোধ করলেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তুর পর্বতে ডেকে নিলেন। কিন্তু না না না, আমার আপনার নবীর উপরে যখন কোরআন নাজিল করার প্রয়োজন হলেন বাবা, আমার নবী যেখানে কোরআন সেখানে, নবী যেখানে কোরআন সেখানে। বিশ্ব নবী আমার যখন হেরা গুহাতে তিনি অবস্থান করছিলেন, আমার আল্লাহ ওই হেরা গুহায় কোরআন নাজিল করেছে।
হেরা গুহাতে আল্লাহ কোরআন নাজিল করেছে।
হে তরুণ যুবকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা কোরআন নাজিলের পূর্বে বিশ্ব নবী আমার রবের নিকটে রবের সান্নিধ্য পাওয়ার জন্য আল্লাহ তাআলাকে ইবাদত করার জন্য তিনি একটা নির্জন নিরালা নিরালায় প্রান্তর তিনি বাছাই করলেন বাবা। হেরা গুহাতে তিনি চুজ করলেন, মনোনীত করলেন। প্রতিদিন তিনি খাবার সামগ্রী নিয়ে গুটি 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 পায়ে মক্কা নগরী থেকে তিনি হেরা গুহার উদ্দেশ্যে রওনা দিতেন বাবা। সেখানে তিনি আল্লাহর ধ্যানে তিনি মগ্ন হয়ে যেতেন। আবার যখন পানি, যখন খেজুর ফুরিয়ে যেত বাবা, আবার তিনি মক্কার উদ্দেশ্যে রওনা হতেন। একদিন বিবি খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি যখন আল্লাহ পাকের একাগ্রতা চিত্রে মনোনিবেশ করেন, যখন আপনি আল্লাহ তাআলাকে ডাকতে থাকেন, তখন আপনার পানি খেজুর শুকে ফুরিয়ে যায়, আপনার বড় ক্ষুধার্ত লেগে যায়, আপনি আবার বাড়ির দিকে রওনা হয়ে আসেন। ফলে আল্লাহর আপনার মাঝখানে কথাটা বন্ধ হয়ে যায়।
আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বাড়ি আসেন আবার আল্লাহর সঙ্গে কথাটা বন্ধ হয়ে যায়, যেহেতু আপনি আল্লাহ পাকের ইবাদত করেন ওই হেরা গুহার ভিতরে, অতএব আমি খাদিজা বৃদ্ধ রমণী, আমি আপনার জন্য খাবার এবং পানির ব্যবস্থা করব, আপনি ওখানে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যান। আবার যখন খাদ্য ফুরিয়ে যায় আম্মা জান খাদিজা গিয়ে খাদ্যটা দিয়ে আসে, আবার যখন শেষ হয়ে যায় তখন আবার দিয়ে আসে। এরকম করতে করতে খাদিজা দুবেলা সেখানে গিয়ে খাদ্য দিয়ে আসতেন, আর আল্লাহর নবী ইবাদতে মশগুল থাকতেন।
ভাইরা আমার, জোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা, ও সোনার মানিকেরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেরা গুহাতে আল্লাহর ধ্যান করতে করতে বিশ্ব নবী আমার যখন চল্লিশ বছর বয়সে উপনীত হলেন বাবা, এমন সময়ে ওই হেরা গুহাতে চতুর্দিকে নূর চমকাতে লাগলো। হেরা গুহায় চতুর্দিকে নূর চমকাতে লাগলো। যখন চল্লিশ বছর অবতীর্ণ হয়ে গেল, পবিত্র রমজান মাস চলে আসলো। রমজান মাসে সতেরো তারিখে আল্লাহর স্বর্গীয় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা ইকরা ইকরা, হে মুহাম্মদ তুমি পড়ো পড়ো পড়ো,
ইকরা তুমি পড়ো। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, আমাকে পড়তে বলছে, আমি কি পড়ব? জিবরাইল আমিন বলছেন, ইকরা, আবার পড়ো। জিবরাইল আমিন অবাক হয়ে গেলেন, আমাকে বলছে পড়ো, আমরের সিগা আদেশ করছেন, আমি কি পড়ব?
হে তরুণ যুবকেরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বারের মাথায় বলেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম। জিবরাইল আমিন বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি পড়ুন পড়ুন পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সেই প্রভুর নামে, খলাকাল ইনসানা মিন আলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, তিনি হলেন সম্মানীয় প্রভু, আর তিনি তোমাদেরকে কলমের দ্বারা শিক্ষা দিয়েছে।
আসলে জিবরাইল আলাইহিস সালাম প্রথমবারে যখন বললেন পড়ো, দ্বিতীয়বার যখন পড়লেন পড়ো, আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, আমাকে পড়তে বলা হচ্ছে কিন্তু আমি পড়বোটা কি? তৃতীয়বারের মাথায় যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি তোমাদেরকে রক্ত জমাট পিণ্ড থেকে সৃষ্টি করেছেন। ইকরা, পড়ো, রব্বুকাল আকরাম, সম্মানীয় প্রভুর নামে, আল্লাযী আল্লামা বিল কলাম, আর যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। এই শিক্ষা, ইসলাম তো শিক্ষাকে ফরজ করেছেন। নবী পাক বললেন তালাবুল ইলম ফরিদাতুন কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা,
প্রত্যেক মুসলমান পুরুষ এবং নারীর জন্য শিক্ষা অর্জন করা ফরজ। জোরে বলুন।
পবিত্র কোরআন পাকে আল্লাহ বলছেন হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা শিক্ষিত আর যারা মূর্খ, অর্থাৎ যারা জানে আর যারা জানে না, তারা কি উভয় সমান? নবী পাক বললেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা দোলনা থেকে কবরে যাওয়া পর্যন্ত শিক্ষা অর্জন করো। এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নেই। তাই শিক্ষা সর্বপ্রথম আল্লাহ জিবরাইলের মাধ্যমে আমার নবীকে শিক্ষা দিলেন। জোরে বলুন। নবী পাকের শিক্ষা দেওয়ার মতো পৃথিবীর কেউ নেই। সেজন্য নবী পাকের শিক্ষক হলেন আমার আল্লাহ। জোরে বলুন।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এমন সময় যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীকে যখন তিনি এই শিক্ষাটা দিলেন, বাবা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বড় অবাক হয়ে গেলেন বাবা, কারণ তিনি জিবরাইল আমিনকে সচক্ষে দেখলেন সর্বপ্রথম, এত সচক্ষে দেখলেন হেরা গুহাতে থাকাকালীন বিশ্ব নবী দেখতে পেলেন জিবরাইল আমিন ছ
হাজার ছয় শত ডানা, ছয় শত ডানা নিয়ে জিবরাইল আমিন জমিনের উপরে অবতরণ করেছেন।
জিবরাইল আমিনকে দেখে সর্বপ্রথম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতভম্ব হয়ে গেলেন বাবা, অবাক হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে হেরা গুহা থেকে যখন তিনি বাড়ির পথে রওনা হচ্ছিলেন বাবা, জিবরাইল আমিন ওই সময় জিবরাইল আমিনকে তিনি বারবার জিবরাইল আমিনের প্রতিচ্ছবি তার চোখে এসে ধরা পড়তে লাগলো। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা বারবার জিবরাইল আমিনের প্রতিচ্ছবি তার চোখের সামনে ভেসে আসতে লাগলো যে আল্লাহ নবী বড্ড ভয় পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে দৌড়ে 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 খাদিজার কাছে রওনা হয়ে গেলেন। ও বিবি খাদিজা, জাম্মেলুনি জাম্মেলুনি জাম্মেলুনি, বিবি খাদিজা তুমি আমাকে চাদর চাপা দাও, চাদর চাপা দাও, চাদর চাপা দাও।
খাদিজার কাছে গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি খাদিজা, আমাকে চাদর চাপা দাও, আমি ভয় পেয়ে গেছি, থর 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 করে কাঁপছে। কারণ জিবরাইল আমিনকে সর্বপ্রথম তিনি যে স্বচক্ষে দেখলেন আর কোনোদিন দেখেননি, এই জন্য তিনি ভয় পেয়ে গেলেন। খাদিজা গিয়ে আল্লাহ নবীকে ধরলেন, তবুও আল্লাহ নবীর শরীর কম্পমান। খাদিজা ছিলেন খুব বুদ্ধিমতী এবং শিক্ষিতা রমণী। তিনি রাসূলুল্লাহ কাছ থেকে ঘটনাটা শোনার পর তিনি পরীক্ষা করার ব্যবস্থা করলেন। তার কারণ খাদিজা জানতো এ মানব, এ রসুল, এ মোহাম্মদ সাধারণ কোনো মানুষের মতো নয়। তিনি পরীক্ষা করার করার জন্য চেষ্টা করলেন। তিনি প্রথমত ভাবলেন হয় আল্লাহর তরফ থেকে ফেরেশতা জিবরাইল আমিন এসেছিলেন, নতুবা শয়তানি কোনো আসর নবীর উপরে এসেছে। এই জন্য তিনি পরীক্ষা করার ব্যবস্থা করলেন, খুব কৌশল অবলম্বন করলেন।
ভাইরা আমার, জোয়ান যুবকেরা, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, ও জোয়ান যুবকেরা, আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই বাবা, এমন সময় বিবি খাদিজা বিশ্ব নবীর কথাবার্তা শ্রবণ করার পর একটা কৌশল অবলম্বন করলো, যেটা কিনা সিরাতে ইবনে হিশামের মধ্যে পাওয়া যায় বাবা। খাদিজা বিশ্ব নবীকে পরীক্ষা করার জন্য নিজের ডান উরুর উপরে বসিয়ে নিলেন আর রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সেই প্রতিচ্ছবিটা আর চোখে দেখতে পাচ্ছেন? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, আমি সেই প্রতিচ্ছবি এখনো আমার চোখে ধরা পড়ছে। আল্লাহ নবী কি কথা শুনে আম্মা জান খাদিজা
রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে আবার বাম উরুর উপরে বসিয়ে নিলেন বাবা।
আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কি সেই প্রতিচ্ছবিটা যেটা আপনি হেরা গুহার ভিতরে দেখেছিলেন সেটা কি আর দেখতে পাচ্ছেন?
আল্লাহ নবী বললেন, না, হ্যাঁ আমার খাদিজা, সেই প্রতিচ্ছবিটা আমি আবার দেখতে পাচ্ছি। খাদিজা ছিলেন খুব ভাগ্যবতী, গুণবতী এবং বুদ্ধিমতী মহিলা বাবা।
খাদিজা
যখন বাম উরুর উপরে ডান উরুর উপরে রাখার ফলে যখন তিনি দেখলেন আল্লাহ নবী সেই হেরা গুহার চিত্র, হেরা গুহাতে যিনি এসেছিলেন, যার আসার আগমনে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন, সেই প্রতিচ্ছবিটা বারবার খাদিজা, সেই প্রতিচ্ছবিটা বারবার আল্লাহ নবীর চোখের সামনে ভেসে ওঠে।
আম্মা জান খাদিজা ছিলেন এমন কৌশল অবলম্বন করলেন বাবা, খাদিজা
আল্লাহ নবীকে নিজের কোলের উপরে বসিয়ে নিয়ে শরীরের কিছুটা কাপড় নগ্ন করে দিলেন বাবা। নগ্ন করে দেওয়ার পর খাদিজা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি কি আগের মতো সেই প্রতিচ্ছবি আবার দেখতে পাচ্ছেন? আল্লাহ নবী বললেন, না না না,
ও বিবি খাদিজা, আমি আর আগের মতো কোনো
প্রতিচ্ছবি দেখতে পাই না। আমি প্রথমবারে যে উরুর উপর বসার পরে, দ্বিতীয়বার উরুর উপর বসার পরে যেমন আমি দেখতে পেয়েছিলাম, কিন্তু আপনার শরীরে কিছুটা কাপড় নগ্ন করার পরে আমি আর সেই প্রতিচ্ছবি দেখতে পাই না,
দেখতে পাই না। তার কারণ খাদিজার উদ্দেশ্য ছিল, যদি আমি আমার কাপড়টা কিছুটা নগ্ন বিবস্ত্র করে দেই, যদি আল্লাহর ফেরেশতা হয় লজ্জায় পালিয়ে যাবে, আর যদি শয়তান ইবলিস হয় তাহলে সে চেয়ে চেয়ে আরো দেখবে। তার কারণ নোংরা জিনিস দেখা শয়তানের কাজ। ওই শয়তান ইবলিস সে চেয়ে চেয়ে দেখবে। যখন আল্লাহ নবীকে বললেন আর দেখতে পাচ্ছেন, নবী বললেন আর আমি দেখতে পাই না। তখন আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তা করার কারণ কারণ নাই। তার কারণ যিনি হেরা গুহাতে এসেছিলেন তিনি হলেন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। জোরে বলুন।
সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আপনার কাছে আগমন করেছে। খাদিজার চাচাতো ভাই ছিল ইহুদি ধর্মের মহাপণ্ডিত, নাম তার ওয়ারাকা বিন নওফেল। ওয়ারাকা বিন নওফেলের কাছে খাদিজা তিনি কৌশল অবলম্বন করার পরে তবুও ক্ষান্ত হননি, তিনি ওয়ারাকা বিন নওফেলের কাছে চলে গেলেন গভীর রজনীতে।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, বাবা বাবারা জেনে রেখে দিন, খাদিজা ছিলেন খুব বুদ্ধিমতী রমণী বাবা। পরীক্ষা করার পর খাদিজার মনে তবুও শান্ত হলো না। খাদিজা দৌড়ে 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 গভীর রজনীতে ভোরের সময় তিনি ওয়ারাকা বিন নওফেলের ঘরে দরজায় ধাক্কা দিলেন, ভাই ওয়ারাকা ওঠো ওঠো, ও ভাই ওয়ারাকা তুমি ওঠো ওঠো ওঠো। তার কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গভীর রজনীতে হেরা গুহাতে যে ঘটনাটা দেখেছে তাকে দেখেছে, আমি খাদিজা তোমার কাছে এসেছি, এর সঠিক সিদ্ধান্ত জানিয়ে দিন,
সঠিক সিদ্ধান্তটা জানিয়ে দিন। আপনি তো হলেন তাওরাত গ্রন্থের একটা ইহুদি ধর্মের বড় পণ্ডিত, এই ঘটনাটা আমাদেরকে জানিয়ে দিন।
ভাইরা আমার জওয়ান যুবকেরা, ওয়ারাকা বিন নওফেল সঙ্গে সঙ্গে খাদিজার আগমনের বার্তা শুনে ওয়ারাকা বিন নওফেল অবাক হয়ে গেলেন। না না না, এমন গভীর রজনীতে আমার চাচা বোন কোনোদিন তো আমার কাছে আগমন করিনি, না জানি কোনো বিপদের সম্মুখীন হলো কিনা। এমন সময় দরজা খুলে দিলেন। ওয়ারাকা বিন নওফেলকে দেখে বিবি খাদিজা বলেছিলেন, এই আমার চাচাতো ভাই ওয়ারাকা, আপনি একটু তাওরাত, আপনি একটু ইহুদি পণ্ডিত, ইহুদি ধর্মগ্রন্থটা একটু খুলুন, তাওরাত কিতাবটা একটু খুলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে কোনো আগমনের বার্তা দেওয়া আছে কিনা, আরে হেরা গুহাতে কোনো ফেরেশতা আসবে কিনা একটু দেখুন।
হেরা গুহাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে কোনো আগমন বা কোনো বার্তা আসবে কিনা আপনি একটু তাওরাত কিতাবটা খুলে দেখুন।
ওয়ারাকা বিন নওফেল ধর্মগ্রন্থ তাওরাত কিতাবখানা খুলতে লাগলেন বাবা, খুলে দেখতে পেলেন আখেরি জামানার নবী হয়ে যিনি আসবেন তিনি হবেন আল আমিন নামে তিনি পরিচিত লাভ করবেন। তিনি হবেন যিনি তানার বিরুদ্ধে অনেক কাফেরদের আবির্ভাব হবে। যিনি আখেরি জামানার নবী হয়ে আসবেন তিনি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার বিরুদ্ধে অনেক শত্রুতা জন্মগ্রহণ করবেন। যিনি আখেরি জামানার নবী হয়ে আসবেন তার আদর্শ, তার চরিত্র, তার ধর্মমত এমন করে অন্যান্য ইহুদিদের বানানো ধর্মগুলোকে নিশ্চিহ্ন করে দেবে। যিনি আখেরি জামানার নবী হয়ে আসবেন তিনি হেরা গুহার ভিতরে আল্লাহ ধারে মগ্ন হয়ে যাবেন। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত লাভ করবেন। চল্লিশ বছর বয়সে তিনি যখন হেরা গুহাতে আল্লাহর ধ্যানে মগ্ন হবেন, ওই সময় সর্বপ্রথম ওই সময় সর্বপ্রথম কোরআনের মেসেজ নিয়ে যিনি আসবেন, যিনি মেসেঞ্জার হয়ে আসবেন, তিনি আর অন্য কেহ নয়, তিনি হলেন আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম। খাদিজার এতক্ষণ যে চিন্তা করছিলেন, খাদিজার সমস্ত চিন্তা নিরসন দ্বন্দ্ব দূরীভূত হয়ে গেল। আল্লাহ নবীকে বাড়িতে আসলেন, খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তা করার কোনো কারণ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তা করার কোনো কারণ নাই, কেননা আপনি অভাবী মানুষকে খেতে দেন, অসহায় মানুষকে সাহায্য করেন, দরিদ্র মানুষকে অভাব মুক্ত করেন, এতিম অসহায়দেরকে সাহায্য করেন। আপনি এতিমদেরকে ধমক দেন না, আপনি এতিমদেরকে সাহায্য করেন। আপনি আল আমিন, আপনার কাছে আমানত না রাখা হলে খেয়ানত করেন না। আপনি সব সময় আল্লাহ দিকে ডাকেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনার ভয়ের কোনো কারণ নাই, কারণ নাই। আমি আমার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেলের কাছ থেকে শুনে এসেছি, ওই হেরা গুহাতে যিনি সর্বপ্রথম যিনি আসবেন, তিনি আপনাকে শিক্ষা দেওয়ার জন্য, পবিত্র কোরআন নাজিল করার জন্য সর্বপ্রথম যিনি আসবেন তিনি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, যেটাকে বলা হয় আয়াতে নাওমি। আমার রাসূলুল্লাহ ঘুমের ভিতরে স্বপ্নে স্বপ্নে কোরআন আয়াত অবতীর্ণ হতো, যেগুলোকে বলা হতো আয়াতে রুইয়া। হে তরুণ যুবকেরা, আমার রাসূলুল্লাহ যখন, আল্লাহ নবী যখন শীতকালে ভ্রমণে বার হতেন, কোরআন সেখানে নাজিল হয়ে যেতেন। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ রাসূলুল্লাহকে সমাধান করে দিতেন। সেই সমস্ত আয়াতগুলোকে বলা হয় আয়াতুস সাফারে। আমার রাসূলুল্লাহ যখন বাড়িতে বসে থাকতেন, আল্লাহ কোরআন অবতীর্ণ করতেন জিবরাইল আমিনকে দিয়ে, সেই আয়াতগুলোকে বলা হয় আয়াতে মুকিম, আয়াতে মুকিম। আল্লাহ নবী যখন উটের পিঠে অবস্থান করতেন, ওই সময় কোরআন নাজিল হতো আয়াতুস সাফারে। আল্লাহ নবীর উপরে যখন কোরআন অবতীর্ণ হতো, আল্লাহ নবী কখনো স্বপ্নের মাধ্যমে কোরআন অবতীর্ণ হতো, আল্লাহ নবী কখনো ঘুমের মাধ্যমে, কখনো বা তিনি বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আমার আল্লাহ সুদীর্ঘ তেইশ বছর ধরে এমন করে ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাসূলুল্লাহকে কোরআন পূর্ণাঙ্গ দান করেছিলেন।